মাথাভাঙা ১ নম্বর ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের গেন্দুগুড়ির ফুকটিডাঙ্গা হরিবাসর এলাকায় পথশ্রী প্রকল্পে ১০ কিমি পাকা রাস্তার কাজের শুভ উদ্বোধন হলো। এদিন রাস্তার কাজের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, মাথাভাঙা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান, সহ সভাপতি মহেন্দ্রনাথ বর্মন, মাথাভাঙা 1B ব্লকের তৃণমূল সভাপতি শঙ্কর রায় বিশ্বাস, জেলা পরিষদ সদস্যা সুজাতা বর্মন সহ আরও অন্যান্যরা।
এবং কুচবিহারের মতন লোকসভায় আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মনোনীত প্রার্থীকে নির্বাচিত করতে সমর্থ হয়েছি। এতে আপনাদেরও অনেক অংশগ্রহণ আছে। নয়ারহাটে গ্রাম পঞ্চায়েত আমাদের অনুকূলে ছিল না, তারপরেও একটা নির্দিষ্ট ভোট আমরা পেয়েছি, কিন্তু যেটা আরো বেশি আমরা প্রত্যাশা করেছিলাম, আশা করেছিলাম, যেহেতু সংগঠনটা ভালো চলছিল এখানে।
রাস্তাটা হবে, সেটা হবে টোটাল 9 কিলোমিটার, আর 1 কিলোমিটার রাস্তা হবে জিএসবি হওয়ার পরে, দুটো লেয়ার জিএসবি হওয়ার পরে কংক্রিট রাস্তা হবে, যেখানে বিল্ট আপ জোন থাকতে পারে, বাড়িঘর থাকতে পারে, সেই সব পোর্শনগুলো 1 কিলোমিটার কংক্রিটের রাস্তা হবে। আর পাশের যে চওড়াটা হবে, কি কি হবে তার একটা প্রাথমিক একটা ডেসক্রিপশন আপনাদের দিয়ে দিচ্ছি। রাস্তাটা পাকা হবে, টোটাল 3 মিটার চওড়া হবে, 3 মিটার চওড়া, সেটার এস্টিমেটই আমাদের করা হয়েছে। এইরকম এস্টিমেটই আমাদের ইন্ডিয়া ব্যাপী হয় যে 80% মাটি আমাদের পাশ থেকে দিতে হয়, 20% মাটি কোনো বাড়িঘর থাকবে বা কোনো স্কুল থাকবে বা আশেপাশে যদি কোনো ইনফ্রাস্ট্রাকচার থাকে, সেখানে পোর্শনটা আমাদের বাইরে থেকে মাটিটা নিতে হবে। এই হলো আমাদের রাস্তার মোটামুটি ডেসক্রিপশন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।